Khyber Pass, Rohtang Pass, Karakoram Pass এইসব তো অনেক শুনেছেন, কিন্তু কলকাতার বম্পাসের কথা শুনেছেন কখনো? না না, এটা কোনো পাহাড়ের মাঝের রাস্তা নয়, এটা ছিল দক্ষিণ কলকাতার একটা লেক। কিন্তু ছিল বলছি কেন, লেকটা তো এখনো রয়েছে। সেটাই হলো আজকের রবীন্দ্র সরোবর। কিন্তু সেই লেকের নাম হঠাৎ বম্পাস বললাম কেন? আসলে তখনের নামকরণ হয়েছিল সিসিল হেনরি বম্পাসের নামানুসারে। 1920-র দশকে তার নেতৃত্বেই এই কৃত্রিম লেক তৈরির কাজটা শুরু হয়েছিল। অবশ্য এর মূল কাণ্ডারি ছিলেন এক বঙ্গ সন্তান, প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়। বম্পাস ছিলেন ক্যালকাটা ইমপ্রুভমেন্ট ট্রাস্টের প্রথম চেয়ারম্যান। পরবর্তীকালে বম্পাস লেকের নাম লোকমুখে হয়ে যায় ঢাকুরিয়া লেক এবং 1958 সালে এর নাম পরিবর্তন করে রাখা হয়েছিল রবীন্দ্র সরোবর। তবে বম্পাসের নামটা একেবারে মুছে যায়নি। কাছেই রয়েছে একটা রাস্তা যার নাম বম্পাস রোড। কলকাতার ইতিহাসের এমনই নানান অজানা গল্প জানতে সঙ্গে থাকুন গল্প হলেও সত্যির সাথে।